খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা এটা দেখেন আরির মধ্যে, এটা হচ্ছে আপনার আরো এই যে নতুন একটা মাল আসছে বিবেকের আরির মধ্যে,
অনেক সুন্দর। আর ডিজাইনে কিন্তু কালার আছে। আরি, এটা কিন্তু আরি করা,
দেখেন অরিজিনাল ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন ছয়শো বিশ টাকায় মাত্র নিতে পারবেন।
পাকিজা ডিজিটাল ছয়শো বিশ।
বাকি নতুন নতুন মাল আসলে সাথে সাথে আমরা আপনার কাপড়ের ছবি তুলে সাথে সাথে আপলোড দিয়ে দিই।
ডিজাইনগুলো কিন্তু
অনেকে আছে যে যারা নতুন আরেকটা ডিজাইন অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে সামনের পার্টটা সালোয়ার থাকবে।
হুম, এটা ডিজিটাল প্রিন্টের
এই যে ডিজিটাল প্রিন্ট অরিজিনাল পাকিজার, জি গরমের আরাম খুবই।
পাকিজা, ডিজাইনটা অনেক সুন্দর। সাইফুল বাড়ির দোকানের মাল কিন্তু তুলনামূলকভাবে কিন্তু অনেক ভালো,
এই যে ওড়নাটা হচ্ছে এর আরেকটা ডিজাইন, বলে যেটা বাটারফ্লাই, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই কাজগুলো কিন্তু অনেক ভালো মানে।
অনেক গর্জিয়াস কাজের।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আপনার দোকানের নামটা আসা ঠিকানা আমার বিরুদ্ধে বলেন।
দোকানের নাম হচ্ছে মেসার্স মা বস্ত্রালয়, ঠিকানা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়, ষোলো নম্বর দোকান।
হুম, তারপরে যদি কেউ চিনে না আসতে পারে স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
জি,
আর কত টাকা মাল হলে বা কত পিস নিলে কন্ডিশন দেবেন?
সর্বনিম্ন দশ পিস এবং পাঁচ হাজার টাকার মাল হলে কন্ডিশন দিয়ে দিব।
পাঁচশো দশ টাকা advance. Home delivery, Home delivery থাকবে।
জি, পাঁচশো দশ টাকা advance. জি, হোম ডেলিভারি, অফিস ডেলিভারি, যেই যেভাবে নিতে চাই দেওয়া যাবে।
তো ভিউয়ার্স হোম ডেলিভারি কিন্তু থাকবে, মাত্র পাঁচ হাজার টাকা মাল নিলে কিন্তু ওনারা হোম ডেলিভারি দেবে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
জি
তো আপনারা এখান থেকে আমি সবসময় বলে থাকি যে মা বস্ত্রালয় মানে সাইফুল ভাই দোকানটা কিন্তু একটু অন্যরকম দোকান মাধবদীর মধ্যে, কারণ ওনার ওনাদের দোকানের কোয়ালিটি কিন্তু অনেক ভালো থাকে। ওনারা কোনো সময় লট জট কিছু বিক্রি করে না, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি বিক্রি করে। তো যারা সেটিং মাল নিতে চান, যারা পেঁয়াজি বিক্রি করবেন বা বড় বড় শোরুমে বিক্রি করেন পাইকারি, তারা কিন্তু এখান থেকে নিতে পারেন অনেক কম দামে। প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু পঞ্চাশ থেকে একশো টাকা কমে পাইকারি পেয়ে যাবেন। আপনারা অন্য জায়গায় যদি পাইকারি বিক্রি করেন তাহলে কিন্তু এখান থেকে কিনলে কিন্তু লাভটা বেশি। তো ঠিক আছে ভাই, তাহলে আজকে ডিসকাউন্ট থাকবে তো না?
জি অবশ্যই প্রতিটা মালের মধ্যে ডিসকাউন্ট থাকবে।
আমি জানি যে প্রত্যেকটা কোয়ালিটি আপনার ডিসকাউন্ট দেওয়া ই হইলেই তো উপযুক্ত হইলেই তখন আপনারা আমাকে ডাকেন, যাতে ভিউয়ার্সদের আমি ভিডিও দিতে পারি।
জি জি
আচ্ছা ঠিক আছে, তাহলে বিবেকের মান্নাত, মান্নাত হলো কি একটা কাজ করা থ্রি পিস, আর এগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
জি আজকে প্রথমে বিবেকের মান্না দিয়ে শুরু করব। এই দেখেন কত গর্জিয়াস একটা ডিজাইন। হ্যাঁ, ব্যাক পার্টটা দেখেন, এই দেখেন কাজের কোয়ালিটি দেখেন কতটা গর্জিয়াস, অসম্ভব সুন্দর কোয়ালিটি এগুলো।
এই যে এই যে ব্যাক পার্টের কাজের কোয়ালিটিটা ভাইসা ওঠে কিন্তু দেখেন, এই যে এগুলো মান্নাত,
এই যে এটার ওড়নাটা দেখেন পাক্কা পাঁচ হাতের সম্পূর্ণ আড়াত বহরে সম্পূর্ণ নামাজি ওড়না হবে।
এই যে এই যে মান্নাতের ওনাটা, ও সরি, হ্যাঁ এই দেখেন,
এই যে এটার ব্যাক পার্টটা দেখেন, এই যে দেখেন সাইডে কাটআউট প্লাস জমিন আরি প্লাস সিকোয়েন্স করা থাকবে, অসম্ভব সুন্দর ডিজাইন।
হ্যাঁ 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 সাইডে কিন্তু কাটা কাটা কাজ, এই দেখেন, এই যে হ্যাঁ
এগুলো আজকে অফারে দিয়ে দেবো। আগের ভিডিওতে আটশো টাকা ছিল, এই ভিডিওটার মধ্যে নিতে পারবেন সাতশো আশি টাকায়।
সাতশো আশি টাকা পেয়ে যাবেন আপনারা।
জি, পাক্কা আড়াই গজা সালোয়ার থাকবে। এটা আরেকটা ডিজাইন, এটা দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন, সবগুলোই গর্জিয়াস কাজের।
এই যে মান্নাত, আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, বিবেক ব্যান্ডের না ভাই?
জি মান্নাত, বিবেকের মান্নাত, জি হান্ড্রেড পার্সেন্ট সুতে দেখেন কাজের কোয়ালিটিটা অনেক গর্জিয়াস কাজ করা থাকবে এগুলোর মধ্যে।
এই যে দেখেন, এই যে এটা হ্যাঁ অনেক গর্জিয়াস
এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন, জি সব সেটিং।
এই জন্যটা। তো এগুলো সব সেটিং না ভাই? ওই যে দেখেন পিছনে কিন্তু মান্নাত, ওই যে পিছনে দেখেন ওনাদের কাছে কালার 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 দেখেন, চারটা করে কালার।
এবারকার বিবেকের প্রচুর পরিমাণ মাল স্টকের মধ্যে আছে। জি সবগুলোই বিবেকের। জি
এই যে ওনার কাজটা দেখ অনেক সুন্দর।
এই যে ওড়নাটা দেখেন কতটা গর্জিয়াস, সাইডে কাটাও প্লাস জমিন আরি প্লাস সিকোয়েন্স থাকবে, ডাবল আরি প্লাস সিকোয়েন্স, অসম্ভব সুন্দর ডিজাইন।
হ্যাঁ হুম
এগুলো নিতে পারবেন অফারে মাত্র সাতশো আশি টাকায়, পাকা আড়াই গজের বয়েল সালোয়ার থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন সাতশো আশি।
এটা এটা দেখেন আড়ির মধ্যে এটা হচ্ছে আপনার আড়ঙের আড়ি, খুব গর্জিয়াস আড়ি।
অনেক সুন্দর। আর
এই যে জি মান্নাতের আড়ঙের আড়ি যেটা, এই যে দেখেন পুরো জামার মধ্যে গর্জিয়াস আড়ি করা থাকবে।
এটাও মান্নাত, দেখেন এই যে কত সুন্দর। আসলে কিন্তু অভিযোগ আজকাল কিন্তু অনেক থ্রি পিস বিক্রি হয় পেজে, কিন্তু সেসব আপুরা আপুদের বলবো আপনারা হয়তো বিভিন্ন জায়গা থেকে কিনেন, এখানে কিনলে কিন্তু লাভটা বেশি করতে হবে।
জি এটার ওড়নাটা দেখেন কতটা গর্জিয়াস আছে, পাক্কা পাঁচ হাতের সম্পূর্ণ নামার জন্য।
আর আপনি আইসা কিনবেন একদম দেখবেন কি সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কম দামে বিক্রি হয় এখানে।
এই যে ওনাটার ব্যাকপার্টটা দেখেন কত গর্জিয়াস।
নরসিংদী হলো কাপড়ের জন্য বিখ্যাত, এই জন্য কিন্তু ওনা দিতে পারে। তো কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আমি আবারও বলি, যারা ফেসবুক পেজে বিক্রি করেন তারা কিন্তু এখান থেকে নিতে পারেন, কিন্তু প্রতি পিসে আপনার পাইকারি এক দুশো টাকা বেশি বিক্রি করতে পারবেন। এই দেখেন,
এই যে এটা আরেকটা ডিজাইন, যে এটার ব্যাকপার্টটা দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন।
দেখেন কত সুন্দর, এই যে
এগুলো কাজের কোয়ালিটি হচ্ছে আপনার জিরো সিক্স আরি প্লাস সিকোয়েন্স।
হুম অনেক সুন্দর।
এটার ওড়নাটা হচ্ছে এটা পাক্কা পাঁচ হাতের ওড়না, অসম্ভব সুন্দর ওড়না।
দেখেন ওড়নাটা কি সুন্দর কাজ করা,
এগুলো যে কাটাটা দেখেন কতটা গর্জিয়াস প্লাস আরি প্লাস সিকোয়েন্স করার।
হুম কাটওয়ার্কের ডিজাইন করা কিন্তু।
জি অসম্ভব।
এগুলো পেয়ে যাবেন সাতশো আশি টাকা, কিন্তু কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
জি অফারে সাতশো আশি টাকায় পাক্কা আড়াই গজের সালোয়ার থাকবে, বয়েল সালোয়ার। এই যে এটা জি প্রত্যেকটা মালের মধ্যে বিবেক মান্নাত লেখা আছে,
বিবেক লেখা আছে কিন্তু, দেখেন এই যে এই যে দেখেন বডিতে যে বিবেক লেখা থাকবে, যে এই যে বিবেক, বিবেক ডিজিটাল কালেকশন, এই যে মান্নাত।
প্রতিটা মালের মধ্যে লেখা থাকবে। জি এই যে এটা দেখেন কতটা গর্জিয়াস একটা ডিজাইন, খুব হিট একটা ডিজাইন এটা। বুঝছেন, এটার ব্যাকপার্টটা দেখাই, কাজের কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা মালে গর্জিয়াস কাজ হবে।
হুম
এই যে দেখেন কত গর্জিয়াস পরিমাণে কাজের কাজ।
এই দেখেন ব্যাক পার্টটা দেখাইতেছে ভাই, কিন্তু কি পরিমাণ কাজের কোয়ালিটি। এগুলো মান্নাত ভালো কোয়ালিটি, এখনো কিন্তু মার্কেটে নশো টাকা সাড়ে আটশো টাকা সাড়ে আটশো টাকা বিক্রি হইতেছে।
এগুলো যদি কেউ সিরে কাপড় নিতে চায় তাহলে হাজার টাকা উপরে আছে, আর আমরা ফ্রেশটা দিতেছি মাত্র অফার করে সাতশো আশি টাকা।
হুম আর আপনারা আপনারা পেয়ে যাবেন মাত্র সাতশো আশি টাকা।
জি এটার আরি কাজ, এই যে এটার ব্যাকপার্টটা দেখেন কতটা গর্জিয়াস কাট অফ করা প্লাস জমিন আরি প্লাস সিকোয়েন্স করা। এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা আড়াই গজের সম্পূর্ণ বয়েল কাপড়ের সালোয়ার থাকবে প্রতিটা জামার মধ্যে।
হুম
এই যে এটা দেখেন কলসি ডিজাইনের মধ্যে কতটা সুন্দর একটা ডিজাইন। এই যে এটার এটারও ব্যাকপার্টটা দেখেন অসম্ভব সুন্দর, প্রত্যেকটা মালের মধ্যে ব্যাকপার্টটা অনেক সুন্দর।
অনেক সুন্দর,
এগুলো পরলে মনে হবে না যে কাজের থ্রি পিস পরছেন।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে কিন্তু, এমন না যে একটা দুইটা ডিজাইন, ডিজাইন কিন্তু অনেক থাকবে।
জি অনেক অনেক ডিজাইন আছে আমাদের কাছে, প্রচুর পরিমাণে স্টক আছে এগুলো।
এই যে
এই যে দেখেন এটার ব্যাকপার্টটাও দেখেন
এই যে এই যে ব্যাক পার্ট দেখাইতেছে ভাইরা, কিন্তু কাজটা এরকম থাকবে মাত্র সাতশো আশি থ্রি পিস।
অসম্ভব সুন্দর ডিজাইন এগুলো, সাতশো আশি টাকায়।
এগুলো বড় বডি আর ডিজিটাল প্রিন্টের মধ্যে, বিবেক ডিজিটালের মধ্যে কিন্তু প্রত্যেকটা কাপড় কিন্তু বিবেক লেখা আছে।
এই যে পেস্ট কালারের মধ্যে দেখেন, এই যে এটার ব্যাকপার্টটা দেখেন,
তো ভালো কোয়ালিটি কিন্তু কম দামে পাবেন। এই জন্য আমরা কিন্তু তথ্য দিয়ে থাকি যাতে আপনারা কিনে লাভ করতে পারেন, তাহলে কিন্তু ব্যবসায় কিন্তু উন্নতি করতে পারবেন সহজেই।
এই যে দেখেন এটার ব্যাকপার্টটা অসম্ভব সুন্দর এগুলো।
এই দেখেন এটা কত সুন্দর একটা কালার ডিজাইন,
এই যে এটার ওড়নাটা দেখেন কলসি ডিজাইনের মধ্যে কতটা গর্জিয়াস প্রিন্টের প্লাস কাজ করার কাজের কোয়ালিটি দেখেন অসম্ভব সুন্দর এগুলো, এক কথায় হান্ড্রেডের দেখে হান্ড্রেড। অসম্ভব সুন্দর ডিজাইন, পাক্কা আড়াই গজের বয়েল সালোয়ার থাকবে প্রত্যেকটা জামার মধ্যে।
সাত সাতশো আশি।
জি সাতশো আশি টাকা। এই যে এটা আরেকটা ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন।
এই দেখেন হুম
এই যে এটার ব্যাকপার্টটাও দেখেন, এগুলো জিরো আরি প্লাস সিকোয়েন্স, নিখুঁত কাজ, হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত।
এই যে ব্যাক পার্ট দেখেন, সুতা দিয়ে কি সুন্দর কাজ করা দেখেন, এগুলো মান্নাত ডিজিটাল।
জি এগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এই যে এটার ওড়নাটা দেখেন বড় ফুলের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না।
হুম
এটার ওড়নার ব্যাকপার্টটা দেখেন, এগুলো কাজের কোয়ালিটিটা দেখেন, এই যে ব্যাকপার্টটা কাট অফ প্লাস জি
এই দেখেন একদমই করা কাটওয়ার্ক, কাটওয়ার্কের ডিজাইন করা কিন্তু।
এই যে একটা,
পাক্কা আড়াই গজের সেলোয়ার, যে এটা আরেকটা ডিজাইন, এই যে দেখেন কত গর্জিয়াস কাজ করা।
হুম, সবগুলো কিন্তু বিবেকের মাল, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, তাই ওনারা কিন্তু
জি, অরিজিনাল বিবেকের এগুলো। এই যে কাছ থেকে ভাই এই ডিজাইনগুলো, কাজের কোয়ালিটিগুলো দেখাই দেন আপনি, তাহলে বুঝতে পারবেন না কাজের কোয়ালিটিটা দেখেন।
এই যে কাজ, এটা কিন্তু এরকম থাকবে। এটা কিন্তু ব্যাক পার্ট, সুতাগুলো কিন্তু এরকম, আপনাকে এগুলো প্রিন্ট মনে করবেন না, সুতা সামনে ডিজাইন এরকম থাকবে।
জি, ব্যাক পার্টে খুব গর্জিয়াস কাজের মধ্যে থাকবে এগুলো।
অনেক এই যে ওনাটা,
অফারে মাত্র সাতশো আশি টাকায়। এই যে এটার ওড়নাটা হচ্ছে এটা।
ওনাটা কিন্তু দেখেন অনেক সুন্দর, আবার কাটাকে ডিজাইন করা আছে।
জি, পাক্কা পাঁচ হাতের আর এক বরে সম্পূর্ণ নামাজ ওড়না।
এই যে এই যে ব্যাক পার্টে এরকম দেখা যাবে।
জি, এই যে এটার কাটক করাটা দেন, কাটক প্লাস জি, এটা হচ্ছে ব্যাক পার্টটা, সালোয়ারটা পাক্কা আড়াই গজের।
সাতশো আশি। এইটা কিন্তু জমিনটা, এটা কিন্তু জমিনটা কিন্তু ভরা,
এই যে দেখেন এটা একটা ডিজাইন দেখেন কত গর্জিয়াস কাজ করা। এগুলো ভাবা যায় মাত্র সাতশো আশি টাকায়।
এটা কিন্তু জমিন ভরা একদম। সাতশো আশি,
জি, মাত্র সাতশো আশি টাকায়। এই যে এটার গর্জি কাজের কোয়ালিটি দেখেন কত একটা গর্জিয়াস কাজ।
সাতশো আশি। এটা কিন্তু কাজ আরো গর্জিয়াস, হুম, আরো গর্জিয়াস কাজ।
জি, এগুলো আমাদের কাছে পার্সেল করতে পারবেন মাত্র সাতশো আশি টাকায় অফারে।
সাতশো আশি। এই যে,
জি, এই যে দেখেন এটা ওড়নাটা পাক্কা পাঁচ হাতের সম্পূর্ণ নামের জন্য। এই যে এটার ব্যাকপার্টটা দেখেন, প্রতিটা মালের আমি ব্যাকপার্টটা সুন্দর করে দেখাই দিতেছি, কাজের কোয়ালিটিগুলো খুব ভালোভাবে দেখে নেবেন।
হুম,
এই যে পাক্কা আড়াই গজের সম্পূর্ণ বয়েল ওড়না থাকবে, সালোয়ার থাকবে। এই যে এটা আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন এটার মধ্যে।
এই যে একটা ডিজাইন,
এটা হচ্ছে জামাটা, এই যে জামার ব্যাকপার্টটা দেখেন, এই জামার ব্যাকপার্টটা দেখেন নিখুঁত কাজ করা। এগুলা পরলে বুঝতে পারবেন আসলে এগুলো কি কাজ আছে নাকি নাই, এত একটা গর্জিয়াস কাজের এবং নিখুঁতভাবে কাজ করা।
এই যে
এই যে দেখেন এটা, এই যে ওড়নাটা, এই যে ওড়নার ব্যাকপার্টটা দেখেন, জিরো আরি প্লাস সিকোয়েন্স, অনেক গর্জিয়াস কাজের।
মাত্র সাত সাতশো আশি টাকা।
জি, সাতশো আশি টাকা।
একটা একটা চেয়ে কিন্তু একটা সুন্দর,
বয়েল কাপড়ের সালোয়ার থাকবে, মদিনা বয়েল যেটা। প্রত্যেক একটা থেকে একটা আরো বেশি সুন্দর। এই যে আরেকটা ডিজাইন।
আর কালার ডিজাইনগুলো কিন্তু স্ট্যান্ডার্ড ডিজাইন,
জি, প্রত্যেকটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের, থ্রি ডি প্রিন্ট, এগুলো অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মধ্যে।
অনেক সুন্দর।
এই যে এটার ব্যাকপার্টটা দেখেন, এই যে অনেক গর্জিয়াস কাজ করে এটার মধ্যে।
এই দেখেন, এই যে
এই যে এটা হচ্ছে আমাদের ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ ওড়না হবে, এখন পাকা আর হাত বড় হবে এগুলোর মধ্যে।
এই জন্যটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না।
এই যে এটার ব্যাকপার্টটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, কাটা উকটা দেখেন কতটা গর্জিয়াস, মাত্র সাতশো আশি টাকায়।
এই যে, হুম হুম, অনেক গর্জিয়াস কাট সাতশো আশি।
জি, পাক্কা আড়াই গজের সালোয়ার থাকবে। এই যে এটা আড়ঙের, আর এর মধ্যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন
আরেকটা ডিজাইন, এই যে
অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মধ্যে। যে এটা আরি কাজের কোয়ালিটি দেখেন, এটা আরি দেখে এবং দেখছেন এগুলো হচ্ছে অরিজিনাল আড়ঙের কাজের কোয়ালিটি।
এগুলো মান্না ডিজিটাল কাজ করা, কিন্তু এগুলো
দেখেন কতটা গর্জিয়াস কাজ।
অনেক সুন্দর কিন্তু, আর কাজের ফিনিশিং কিন্তু অনেক ভালো।
জি, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল যে আড়ং ওইটার।
হ্যাঁ, এই যে মাত্র দাম মাত্র সাতশো আশি টাকা।
জি, সাতশো আশি টাকায়। এটা হচ্ছে আর এই যে এটার ওড়নাটার ব্যাক পার্টটা দেখেন ভাই কত গর্জিয়াস কাজ করা, মাত্র সাতশো আশি টাকায়।
এটা কাজটা আরো সুন্দর, অনেক গর্জিয়াস।
বয়েল কাপড়ের সালোয়ার থাকবে প্রতিটা জামার মধ্যে।
এই যে ভয়েল, ভয়েলের স্যালোয়ার, স্যালোয়ারটা হলো আড়াই গজ না ভাই?
জি, আড়াই গজের পাক্কা আড়াই গজ হবে ভাই।
এই দেখেন, এই যে এই ডিজাইনটা, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
এই যে এটা আরেকটা ডিজাইন খয়েরি কালারের মধ্যে দেখেন কতটা গর্জিয়াস ডিজাইন, কাজের কোয়ালিটি দেখেন অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মধ্যে থ্রি ডি ব্যাক পার্টটা দেখে দেখে বুঝতে পারবেন।
এই যে কাজের কোয়ালিটি ব্যাক, কাজের কোয়ালিটি কিন্তু ব্যাক পার্ট থেকে দেখা যায়। এই দেখেন, এগুলো সব সাদা ডিজাইনগুলো সবই কিন্তু সুতা দিয়ে কাজ করা।
জি, এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখাইছি।
মান্নার ডিজিটাল সাতশো আশি।
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
ওনাটা বহরটাও বেশি, লম্বাও বেশি, পাকা সাইজের ওড়না, মাত্র সাতশো আশি।
পাক্কা পাঁচ হাতের ওড়না। জি, এই যে দেখেন Gorgeous কাজের, সব সব কালারই আছে।
Deep colour, light light colour সবই ডিজিটাল প্রিন্টার আছে। আপনারা যে যার যে কালারগুলো পছন্দ হয় নিয়ে নেবেন।
এই যে ওড়নাটা, সালোয়ারটা,
আর প্রত্যেকটা কালার এই ডিজাইনে কিন্তু কালার আছে।
এই যে নতুন একটা মাল আসছে বিবেকের আড়ির মধ্যে,
আরি, এটা কিন্তু আরি করা,
দেখেন অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মধ্যে থ্রি ডি প্রিন্ট, দেখছেন কতটা গর্জিয়াস।
এটা আরি। আগে এটা ছিল মান্নাত, এটা ডিজিটাল আরি।
আর এটার ব্যাক পার্টটা দেখেন কতটা গর্জিয়াস আর আরি করা হয়েছে।
আরি হলো শুধু সুতা দিয়ে এরকম কাজ করে, আর মান্নাত হলো কি একদম ফুল করা।
জি, গর্জিয়াস আরি ফুল। জি, এগুলো হচ্ছে থ্রি ডি প্রিন্টের মধ্যে, ডিজিটালের মধ্যে।
এই যে হুম
এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকার মাল অফারে ছয়শো পঞ্চাশ টাকা। এই দেখেন ওনাটা দেখেন কতটা বড়, পাক্কা পাঁচ হাতের সম্পূর্ণ নামাজ ওড়না, পাক্কা আড়াই হাত বড় হইবে পুরো, এক ইঞ্চি কম হবে না ইনশাল্লাহ।
ছয়শো পঞ্চাশ। হুম
এই যে দেখেন এটার ব্যাক পার্টটা দেখেন কত কোয়ালিটি ফুল আরি কাজ করা আছে এটার মধ্যে।
হুম হুম
এগুলো ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এটা আরেকটা ডিজাইন, পাক্কা আড়াই গজের সালোয়ার থাকবে, বয়েল সালোয়ার এগুলোর মধ্যে।
কত কত কমে তো
এই যে এটা আরেকটা design, original digital print, three D print এক কথায়। এই যে দেখেন এটার ব্যাকপার্টটা দেখেন, জি এটা অল ওভার।
অল ওভার, অল ওভার না ভাই,
জি, এটাও আমাদের কাছে নিতে পারেন অফারে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো অল ওভার। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টে থাকবে সিঙ্গেল, সামনের পার্ট এবং অল ওভার একই করে।
জি, অল ওভারটাও ছয়শো পঞ্চাশ টাকায়। জি, হাতায় সব জায়গার মধ্যে দাঁড়িয়ে থাকবে। এই যে এটার ওনাটা দেখেন কতটা গর্জিয়াস প্রিন্টের, পাক্কা পাঁচ হাতের আর এক বড় সম্পূর্ণ নামার জন্য। এই যে এটার ব্যাকপার্টটা দেখেন অসম্ভব সুন্দর, এগুলা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম
এই যে পাক্কা আড়াই গজের সম্পূর্ণ সুতি সালোয়ার থাকবে। এই যে এটা হচ্ছে অল ওভার আরি প্লাস সিকোয়েন্স, জি ডাবল আরি প্লাস সিকোয়েন্স।
এটা আরি সিকোয়েন্স,
এই যে এটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আরি সিকোয়েন্স, এটা
এই যে এটার কাজের কোয়ালিটি দেখেন অনেক ডাবল আরি প্লাস সিকোয়েন্স করে থাকবে। আমি ব্যাক পার্টটা দেখাই তাহলে বুঝতে পারবেন।
ব্যাক পার্টেও,
এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন পুরো জামার মধ্যে আরি প্লাস সিকোয়েন্স থাকবে সব।
ব্যাক পার্টও আরি সিকোয়েন্স, পুরো জামাতে হাতা, সেলার বাদে সব জায়গাতেই, সেলার বাদে সব জায়গাতেই আরি সিকোয়েন্স।
এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাতশো টাকায়, অফারে মাত্র সাতশো টাকায়।
সাতশো সাতশো টাকা অফারে।
জি, এই যে দেখেন এটার হচ্ছে ওড়নাটা পাক্কা পাঁচ হাতের সম্পূর্ণ নামার জন্য আর এক বহরের।
অবশ্যই আপনারা এখান থেকে কিনলে কিন্তু লাভবান হবেন।
এই যে জামার মধ্যে আরি প্লাস সিকোয়েন্স করা থাকবে, এটার মধ্যে আরি প্লাস সিকোয়েন্স করা থাকবে।
আচ্ছা, দশ পিস থ্রি পিস নিলে কিন্তু আমরা কন্ডিশন দিয়ে দেবে।
এগুলো
এটা কি?
সালোয়ারটা পাক্কা আড়াই গজের সালোয়ার থাকবে।
এটা ডিজিটাল প্রিন্টের
এই যে ডিজিটাল প্রিন্ট অরিজিনাল পাকিজার।
পাকিজা, ডিজাইনটা অনেক সুন্দর,
জি, গরমের আরাম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছয়শো বিশ টাকায়, ছয়শো পঞ্চাশ।
ডিজাইনটা অনেক সুন্দর। ছশো বিশ টাকা পাকিজা ডিজিটাল।
জি, তিরিশ টাকা অফারে অরিজিনাল পাকিজার, পাক্কা আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না, সম্পূর্ণ নামাজ উন্না। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছয়শো বিশ টাকায়, পাক্কা আড়াই গজের।
নতুন নতুন ডিজাইন কালার আসছে কিন্তু।
জি, পাকিজার মধ্যে এগুলো নতুন ডিজাইন। যে এটা আরেকটা ডিজাইন পাকিজার, এটা হচ্ছে ওড়নাটা। এগুলো কিন্তু অরিজিনাল পাকিজার, প্রতিটা জামার মধ্যে পাকিজার ডিজাইন।
পাকিজা লেখা থাকবে, এই যে
জি, কাছ থেকে দেখাই দেন তাহলে বুঝতে পারবেন প্রতিটা জামার মধ্যে।
ওই যে পাকিজা সিল দেওয়া আছে,
এই যে এটার ওড়নাটা দেখেন কতটা গর্জিয়াস প্রিন্টের, থ্রি ডি প্রিন্টের এক কথায়।
অনেক বড় না,
এগুলো মাত্র অফার পাইছে ছয়শো বিশ টাকায়।
ছয়শো বিশ। এই ডিজাইন, এই কালারটা তো অনেক, একটা চেয়ার একটা সুন্দর সুন্দর কালার দেখেন।
জি, ছয়শো বিশ, পাক্কা আড়াই গজের সালোয়ার। এটা এটা আরেকটা ডিজাইন, এই যে দেখেন ছয়শো বিশ টাকায় মাত্র নিতে পারবেন পাকিজা ডিজিটাল।
পাকিজা ডিজিটাল ছয়শো বিশ। ডিজাইনগুলো কিন্তু অনেক একদম পাকিস্তানি মতো ডিজাইন।
জি,
এই যে ওড়নাটা দেখেন,
এই যে এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা পাঁচ হাতের সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে।
বিশাল বড় ওড়না,
ওড়নাটা হচ্ছে বিশাল বড় পাক্কা পাঁচ হাতের, পাক্কা আড়াই গজের সালোয়ার। এটা আরেকটা ডিজাইন, অফারে মাত্র ছয়শো বিশ টাকায়।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা পাঁচ হাতের আর বড় সম্পূর্ণ নামার জন্য হবে।
হুম,
কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড থেকে হান্ড্রেড।
একটা চেয়ার একটা সুন্দর।
জি, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। যারা রেগুলার আমাদের থেকে কাপড় নেয়, আমাদের পেজে নতুন নতুন মাল আসলে সাথে সাথে আমরা আপনার কাপড়ের ছবি তুলে সাথে সাথে আপলোড দিয়ে দিই। অনেকে আছে যে যারা নতুন ব্যবসা করে হয়তো আমার পেজ আমাদের পেজ সম্বন্ধে জানে না, ওনাদের জন্য এই যে দেখেন আমাদের পেজের ছবিটা দেখা দেন ভাই, আর নতুন মাল আসলে আমরা পেজের মধ্যে সাথে সাথে আপলোড দিয়ে দিই।
ভাইয়া কিন্তু মা বস্ত্রালয়,
জি, এটা হচ্ছে আমাদের নিজস্ব পেজ।
ওনাদের পেজ কিন্তু এটা দেখেন, মা বস্ত্রালয় লিখে আপনার সার্চ দেবেন ফেসবুকে, সার্চ দিলে কিন্তু আসবে না ভাই।
জি, অবশ্যই পেয়ে যাবেন। হ্যাঁ ভাই, অবশ্যই আসবো। এই যে এটা হচ্ছে বিবেকের আড়ি, খুব ডিমান্ডেড একটা ফুল কাপড়। এগুলো গত ভিডিওতে যা ছিল এখন প্রায় শেষ পর্যায়ে।
এটা আরি।
জি, বিবেকের আড়ি, এই যে অরিজিনাল বিবেকের, বিবেকের লোগো দেওয়া থাকবে।
আচ্ছা, আরি কিন্তু আগে ওটা দেখাইছেন,
এই যে এটার ব্যাক পার্টটা দেখেন। জি, এই যে এটার ব্যাক পার্টটা দেখেন কতটা গর্জিয়াস। এটা হচ্ছে শুধু ফ্রন্ট সাইডে আড়ি হইব।
শুধু সামনের সাইডে।
জি, শুধু সামনে সাইডে আড়ি হইব।
ও ওইটা দেখেন ছশো পঞ্চাশ, এটা কত?
এটা অফারে মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো।
ছয়শো,
এটার ওড়নাটা দেখেন কতটা গর্জিয়াস, আড়ি প্লাস আড়ি করা থাকবে। অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মধ্যে পাক্কা পাঁচ হাতের ওড়না থাকবে। এই যে দেখেন, জি, পাক্কা পাঁচ হাতের।
পাক্কা পাঁচ হাতের না?
এটার ব্যাক পার্টটা দেখেন গর্জিয়াস আড়ি করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো পাক্কা আড়াই গজের সালোয়ার। এখন দেখাবো cosec, all over cosec.
ছয়শো। Cosec all over.
জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অ্যাশ কালারের মধ্যে কতটা গর্জিয়াস প্রিন্টের কোসেক।
হুম,
এটা হচ্ছে সামনে ফ্রন্ট সাইডটা, যেটা হচ্ছে ব্যাক পার্ট। যেটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন কতটা গর্জিয়াস। এটা হাতায় সব জায়গায় আরি, আরি প্লাস সিকোয়েন্স। এগুলো অফারে নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকার মাল মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা কতটা গর্জিয়াস।
তিনশো পঞ্চাশ টাকা কোসে কোসে।
জি, ওড়নাটা থাকবে হাইব্রিডের মধ্যে আরি করা। এই যে দেখেন কতটা গর্জিয়াস, জমিনের মধ্যে আরি করা থাকবে।
এই যে আরি করা অন্য
এগুলো অফারে মাত্র নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, এইটা তো অনেক, তিনশো পঞ্চাশ টাকা দেখেন কোসেক দিয়ে দিচ্ছে, যেগুলো পাঁচশো টাকা বিক্রি হয়েছে এক সময়।
সালোয়ার সুতি সালোয়ার থাকবে। জি, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে সামনের পার্টটা, ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড, আর এই যে হাতা।
হুম
সব জায়গার মধ্যে আপনার আরি প্লাস সিকোয়েন্স করা থাকবে সিল্কের মধ্যে।
হুম
এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন অফারে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অনেকে এখনো চারশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে এগুলো।
হুম,
এই যে দেখেন এটা আড়ি, ব্যাক পার্টের আড়িটা দেখেন কতটা গর্জিয়াস। এই দেখেন আড়িটা দেখেন, পুরো বডির মধ্যে এরকম গর্জিয়াস আড়ি করা থাকবে। এটা সম্পূর্ণ সুতি সালোয়ার থাকবে। এখন দেখবো আপনার জমজম লাক্সারি কটন।
জমজম লাক্সারি।
জি, জমজম লাক্সারি কটন, জমজম লাক্সারি কটন।
আগে দেখা যাচ্ছে পাকিজা ডিজিটাল, এটা হলো জমজম লাক্সারি।
এটা একটা ডিজাইন। এই যে এটার ওড়নাটা হচ্ছে এটা অসম্ভব সুন্দর, পাক্কা পাঁচ হাতের ওড়না, সম্পূর্ণ নামাজি ওড়না থাকবে।
যেগুলো জমজম ডিজিটাল,
জি, এই যে পাক্কা আড়াই গজের সালোয়ার, এটার মধ্যে আরেকটা কালার। এগুলো নিতে পারবেন অফারে মাত্র ছয়শো টাকা। গত ভিডিওতে এগুলো ছয়শো বিশ টাকা করে দিয়েছিলাম, এখন বিশ টাকা অফারে মাত্র ছয়শো বিশ, ছয়শো টাকায়।
জমজম ছয়শো, পাকিজা ডিজিটাল ছশো বিশ,
জি মাত্র ছয়শো টাকা, বিশ টাকা না ভাই, ছয়শো টাকা।
এটা হলো ছশো টাকা। আমি বল পাকিজা, পাকিজাটা হলো ছশো বিশ, আর জমজম হলো ছশো।
জি অফারে ছয়শো বিশ টাকা, আর বাকি যা ছয়শো বিশ টাকা, ছয়শো।
এটা ভিগলার মধ্যে দেখেন,
জি খুব ডিমান্ডেড ফুল,
ভিগলার মধ্যে কত সুন্দর দেখেন,
অসম্ভব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো নিতে পারবেন মাত্র ছয়শো টাকায় অফারে। প্রত্যেকটা মালের মধ্যে ভাই অফার দেওয়া আছে।
এইটা কত সুন্দর, অনেক সুন্দর ওনাটা।
এই যে ওড়নাটা পাক্কা আড়াই হাত বহরে সম্পূর্ণ নামাজি ওড়না, এগুলো
আর এইটা আপনারা মিস করবেন না কিন্তু, এগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
পাক্কা আড়াই গজের সালোয়ার।
আর সাইফুল বাড়ির দোকানের মাল কিন্তু তুলনামূলকভাবে কিন্তু অনেক ভালো।
এই যে ওড়নাটা হচ্ছে এর আরেকটা ডিজাইন,
এই দেখেন,
এই যে এটার ওড়নাটা হচ্ছে এটা অসম্ভব সুন্দর, পাক্কা পাঁচ হাতের আড়াই হাত বহরে সম্পূর্ণ নামার জন্য এগুলো। সালোয়ার থাকবে খুবই প্রিমিয়াম কোয়ালিটির আড়াই গজের সালোয়ার।
হুম,
এই যে বড় ফুলের মধ্যে খুব ডিমান্ডেড ফুল একটা প্রোডাক্ট, এটা অনেকেই নিতে প্রচুর পরিমাণে চলতেছে। গত ভিডিওটার মধ্যে প্রায় স্টক শেষ হয়ে গেছে এটা।
এই দেখেন, এইটাও তো অনেক সুন্দর, এটা ফুল।
এই যে দেখেন এক ফুলের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আর ওনারা দেখেন কি,
এই যে এই প্যালেনটা দিয়ে অনেকেই গর্জিয়াস কাজ করে আমাদের ছবিতে, ভাইয়া দেখেন কতটা গর্জিয়াস কাজ করছে এটা দিয়ে যায়।
তাই না? আচ্ছা,
এগুলো আমাদের কাছ থেকে নিবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওড়নাটা কি বলবো আর, এইটা ওড়নাটাই, ওড়নাটাই একটা ডিজাইন এত সুন্দর,
জি ছয়শো। জি এই যে ওড়নাটা দেখেন পাক্কা পাঁচ হাতের ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
ভাইরাল ডিজাইন ওড়না, ছয়শো টাকা।
এটার মধ্যে এই চারটা কালার হয়, এই যে এই চারটা কালার সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার থাকবে, সুতি সালোয়ার।
এটা কালার আছে না? এই দেখেন চারটা কালার আছে কিন্তু, এইটা কিন্তু নিয়ে নেবেন কিন্তু ছয়শো।
এই চারটা কালার ছয়শো টাকায়।
এই যে একটা,
এই যে এখন দেখাবো জমজম লোন।
একটা জম, আগেটা ওইটাও জম ছিল,
জি এটা হচ্ছে জমজম লাক্সারি কটন, এখন এই যে জমজম লোন।
ওইটা লাক্সারি, লাক্সারি ছয়শো।
জি জি ছয়শো। আর এটা হচ্ছে জমজম লোন।
এইটা জমজম কিন্তু এইটা আর একটু কম দামি, বিগ্রেট, বিগ্রেটের।
হ্যাঁ জি জি ব্রিগেডের, এটা ডিজিটাল প্রিন্টের দেখেন কত কোয়ালিটিফুল সম্পূর্ণ প্রিন্ট।
হ্যাঁ এই দেখেন অনেক সুন্দর,
এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অফারে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা আপনি এটা কিন্তু পেয়ে যাবেন, পাঁচশো পঞ্চাশ।
জি পাঁচশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন এটা ওড়নাটা পাক্কা পাঁচ হাতের সম্পূর্ণ নামাজি ওড়না।
হুম
জি সম্পূর্ণ সুতি সালোয়ার থাকবে, খুব প্রিমিয়াম কোয়ালিটির পাক্কা আড়াই গজের সালোয়ার।
হুম পাঁচশো পঞ্চাশ টাকায় এই ডিজিটাল প্রিন্টের জমজমগুলো পেয়ে যাবেন।
জি এই যে এটা আরেকটা ডিজাইন, প্রতিটা মালের মধ্যে চারটা করে কালার আছে।
এই যে একটা, বিভিন্ন কালার ডিজাইন থাকবে কিন্তু, বাইরে কিন্তু কিছু স্যাম্পল দেখাইতেছে, আর কিন্তু কালার ডিজাইন আছে।
এই যে এটা হচ্ছে ওড়নাটা সিম্পলের মধ্যে খুব গর্জিয়াস, পাক্কা পাঁচ হাতের ওড়না, আড়াই গজের সালোয়ার থাকবে।
এই যে জর্জেটের মধ্যে, জর্জেটের মধ্যে এটা এখন গ্যালাক্সি, গ্যালাক্সি বারিশ না গ্যালাক্সি, এই দেখেন এই বারিশ, এই যেমন
এখন হচ্ছে ইন্ডিয়ান বারিশ। জি বারিশ, এই দেখেন কতটা গর্জিয়াস কাজ করে। এগুলো পুরো মার্কেট অফার মাত্র আটশো টাকায়।
আটশো টাকা,
মার্কেটে এগুলো বিক্রি করতে আছে খুচরোই বারোশো থেকে তেরোশো টাকা, আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র আটশো টাকায়।
আটশো টাকা পেয়ে যাবেন কিন্তু ইন্ডিয়ান জর্জেট।
জি এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনেক গর্জিয়াস কাজ করা থাকবে ওড়নাটার মধ্যে, অফারে মাত্র আটশো টাকায়।
তারপর কি দেখা বোরিং,
এটা এটা সালোয়ার, এটা হচ্ছে বোরিং এর ক্যাটালগ সেটিং, এটার মধ্যে অসম্ভব কালার ডিজাইন আছে। এই যে এটা বোরিংটা দেখেন, আরি প্লাস সিকোয়েন্স, নিচে বোরিং করা আছে। আমি ব্যাক পার্টটা দেখাই দিই, আসলে বুঝতে পারবে।
বোরিং অনেক সুন্দর,
এই যে দেখেন, এই যে বোরিংটা দেখেন,
এই যে বোরিং, অনেক সুন্দর।
আরি প্লাস সিকোয়েন্স করা থাকবে জমিনের মধ্যে, আর নিচে প্যানেলের মধ্যে আপনার বোরিং করা থাকবে। অন্যটা অন্যটা থাকবে হাইব্রিডের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির আরি আরি কাজ করা হয়েছে দেখেন। এই যে এটা হচ্ছে অন্যটা পাক্কা পাঁচ হাতের সম্পূর্ণ আমার জন্য। এগুলো হচ্ছে সিল্কের মধ্যে, এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অফারে।
বোরিং কত করে ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু বোরিং, সিল্কের মধ্যে থাকবে এগুলো।
দিয়ে এই যে কতটা গর্জিয়াস শাড়ি করা দেখেন, পুরো ওনার মধ্যে এরকম গর্জিয়াস শাড়ি করা থাকবে, সম্পূর্ণ সুতি সালোয়ার থাকবে আড়াই গজের।
এই যে মা, এটা কি
এটা হচ্ছে মুখার্জি,
এই দেখেন
মার্কেট কাঁপানো অফার থাকবে এটার মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে, জি মহেশ্বরীর মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির।
এটা হচ্ছে ইসের মধ্যে, মাইসের মধ্যে।
এটার ব্যাকপার্টটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস আরি প্লাস সিকোয়েন্স করা থাকবে।
এই ব্যাকপার্টটা দেখেন অনেক সুন্দর কাজ করা। হুম,
গত ভিডিওর মধ্যে এটার দামটা দেওয়া ছিল ছয়শো পঞ্চাশ টাকা, এই ভিডিওর মধ্যে আপনারা নিতে পারেন মাত্র ছয়শো টাকায়।
আজকে ছয়শো টাকা পেয়ে যাবেন।
জি, পুরো মার্কেট গ্যারান্টি, এই দামে কেউ মাল দিতে পারবেন ইনশাল্লাহ।
হুম,
তো দেখেন এটা ওনাটা আরি প্লাস সিকোয়েন্স করা, পাক্কা পাঁচ হাতের ডিজিটাল বিটের মধ্যে গর্জিয়াস আরি প্লাস সিকোয়েন্স করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ওনাটার মধ্যে সাইডে কাট আউট করা থাকবে, জমিনে আরি প্লাস সিকোয়েন্স করা।
হুম হ্যাঁ, তারপর দেখেন
এই যে এটা হচ্ছে সেলার প্লাস ইনার টফেটন, এটা হচ্ছে বাটারফ্লাই, অরিজিনাল বাটারফ্লাই, যেটা আটচল্লিশ টাকা গজ। অনেকে আছে টফেটর দিয়া বলে যেটা বাটারফ্লাই। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই কাজগুলো কিন্তু অনেক ভালো মানে
অনেক গর্জিয়াস কাজের, মাত্র ছয়শো টাকায়, ছয়শো।
ছয়শো টাকা।
এই যে দেখেন এটার ব্যাক পাটা দেখেন, গর্জিয়াস কাজ করা, জি মাত্র ছয়শো টাকায়।
ব্যাকপার্টটা কত সুন্দর দেখেন, ভরপুর কাজ, ছয়শো টাকা। এগুলো কিন্তু ঈদের সময় ঈদের সময় কিন্তু পাইকারি আটশো টাকা, সাড়ে আটশো টাকা।
এগুলো আমরা বিক্রি করতাম নয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন এটার ওনাটা পাক্কা পাঁচ হাতের অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আর এই কাঠ কোনাগুলো কিন্তু কাঠ ডিজাইন করা থাকবে দেখেন
জি, এই ব্যাক পাটা দেখা যায় তাহলে বুঝতে পারবো। এই যে দেখেন ব্যাক পাটা দেখেন, অসম্ভব সুন্দর কাট আউট করা, প্লাস জি ছয়শো টাকায়।
ছয়শো।
এই যে এটা হচ্ছে সেলার প্লাস ইনার। আজকের মতো এই ছিল কালেকশন।
এই ছিল কালেকশন না। তো ভিউয়ার্স যারা নিতে চান শপটিতে আসবেন, এখানে আসতে পারলে কিন্তু কন্ডিশন দিয়ে দেবে ওনারা।
জি ভাই,
দেখেন কত কালেকশন, দশ পিস পিস নিয়ে ব্যবসা শুরু করুন। যেসব আপনারা ব্যবসা ব্যবসা করতে চান ওনাদের সব কিন্তু ফ্রেশ কোয়ালিটি আর সম্পূর্ণ ভালো মানের কোয়ালিটি। দেখেন এই যে সম্পূর্ণ কালার সেটিং করা আছে, যার যে কালার ডিজাইন লাগে। তো আমি বলে থাকি যে অনেক আপনারা কিন্তু ফেসবুকে কিন্তু লাইভ করে কিন্তু বিক্রি করেন, তাদের জন্য কিন্তু ভালো সুযোগ। কারণ কি এক ডিজাইনে যদি চান দশটা দশটা দেওয়া যাবে, মানে এটা কিন্তু দেবে না।
অবশ্যই দেওয়া যাবে।
দেখেন আপনি হয়তো এই কালারটা দশটা চান, ফেসবুকে অনেকেই মনে করেন আপনাকে নক করবে যে আমি দুইটা নেবো, আমি তিনটা নেবো, একটা একই কালার কিন্তু তখন বাঁচবো, তখন এখান থেকে দশটা নিতে পারবেন। এই এই কালার দশটা নিতে পারবেন আপনারা। এরকম সুযোগ কিন্তু সব সবখানে থাকে না। বিশটা কালার, বিশ পিস নিলে কিন্তু পাঁচটা কালার পাবেন, আর এখানে কিন্তু ভাইরা দশটা দশটা করে বেঁধে রাখছে বিভিন্ন কালার ডিজাইন। তো আপনারা কিন্তু এগুলো অনেক কম দামে কিন্তু এখান থেকে নিতে পারবেন পাইকারি। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।